সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ বাইশে সেপ্টেম্বর দু হাজার একুশ বুধবার আমরা অবস্থান করছি ফাসিলাডাঙ্গা হাট এবং এই ফাসিলাডাঙ্গা হাটটি দিনাজপুর জেলার সদর উপজেলার মধ্যে পড়েছে। সপ্তাহে একদিনই বসে এই হাটটি, শুধুমাত্র বুধবার বসে। তো আজ আপনাদের এই হাট থেকে গাভী গরুগুলো বাছুর সহ কী দামে বিক্রি হচ্ছে এবং কতটুকু দুধ দেয় সেই দামেরই ধারণা দেওয়ার চেষ্টা করব। তো দর্শক পুরো প্রতিবেদন জুড়ে সাথে থাকবেন। ভাই আসসালামু আলাইকুম।
না না পারে নাই।
ভাই ভালো আছেন? আপনার আপনার ভাইয়া?
হ্যাঁ,
আচ্ছা, এটা দুধ কতটুকু হয়?
সাড়ে তিন কেজি।
সাড়ে তিন কেজি। দেশি গরুর সাড়ে তিন কেজি দুধ।
হ্যাঁ হ্যাঁ,
তা ফাটাফাটি অবস্থা। বাচ্চা সার বাচ্চা, এই যে বাচ্চা বেশ কোয়ালিটি সম্পন্ন, গাভীও বেশ কোয়ালিটি সম্পন্ন। কত দাম কত চাইলেন ভাইয়া?
বুঝলে দামে করে তুমি আনতে পারা। কয় কয় তুই কয় দাম কয় ইয়া দি ফাটে আমাকে কই না
কত বললেন ভাইয়া? কত বললেন?
কই না।
কত বললেন?
আরে পঁচাত্তর চাইছি, পঁয়ষট্টি কয়।
পঁচাত্তর চাইলেন, পঁয়ষট্টি বললো। বেচা বিক্রির দাম
বেটা বেশি সত্তর পার।
সত্তর পার। এই দেখছেন, যদিও বেশ কোয়ালিটি সম্পন্ন দুইটাই আর কি, এজন্য দামটা একটু বেশি। আমরা এটা একটু দেখবো, এটা দাম জানাবো। ভাই ভালো আছেন ভাইয়া? এটা বয়স কেমন ভাই? নতুন জন। বাচ্চা তো এটা শাহিওয়াল ষাঁড় বাচ্চা, এই যে নাভি আছে বেশ। কত দাম চাইলেন?
পঁচাত্তর।
পঁচাত্তর। কত বলে? কত বলে? পঁয়ষট্টি বলে, পঁচাত্তর চাওয়া। আচ্ছা, লাস্ট বেচা বিক্রি কত হলে করবেন?
বেচা বিক্রি চুয়াত্তরের কাছাকাছি।
সত্তরের কাছাকাছি যেতে হবে। আর এটা বয়স কেমন? এটা জোয়ান।
এটার বছর জোয়ান
এর বাচ্চাটাও ষাঁড় বাচ্চা? এই যে বাচ্চা। কত দাম চাইলেন এইটা?
এটা পাঁচপান্ন দাম,
পাঁচপান্ন। এটা এখন পর্যন্ত কত উঠছে?
আটচল্লিশ।
আটচল্লিশ। বেচা বিক্রির দাম লাস্ট
বেচা বিক্রির দাম পঞ্চাশের উপর,
পঞ্চাশের উপরে যেতে হবে। এই যে গাভী, আর এ পাশে একটা বাচ্চা। এটা দুধ কতটুকু হয় ভাইয়া?
দেড় কেজি।
দেড় কেজির মতো দুধ হয়। এ পাশে একটা দেখছি, এটা একটা দাম জানবো। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
এটা বয়স কেমন চাচা?
বল নতুন জোয়ান।
বাচ্চা কি ষাঁড় না বকনা? বকনা বাচ্চা। কত দাম চাইলেন?
দাম চাচ্ছি পাঁচপান্ন,
পাঁচপান্ন। কত বলে?
পঞ্চাশ,
পঞ্চাশ। দুধ কতটুকু হয়? দেড় কেজি দুই কেজি। কত হলে রাখা যাবে চাচা লাস্ট? কত হলে বিক্রি করা যাবে? বাউান্ন তিপ্পান্ন, মানে পঞ্চাশের উপরে যেতে হবে। দেখেন এই যে এ পাশে একটা দেখছি বেশ সুন্দর, এটা একটা দাম জানবো। আসসালামু আলাইকুম চাচা।
পঞ্চান্ন।
গাভীর বয়স কেমন চাচা?
দুই দাঁত এটা।
দুই দাঁত। বাচ্চা কি?
বাচ্চা আড়িয়া।
আড়িয়া বাচ্চা। কত দাম চাইলেন?
দাম চাইছে বাহাত্তর,
বাহাত্তর। কত বলে?
দাম ছাপ্পান্ন সাতান্ন।
ছাপ্পান্ন সাতান্ন। বেচা বিক্রি লাস্ট দাম
বাষট্টি তেষট্টি হলে দেবো।
বাষট্টি তেষট্টি হাজার হলে বিক্রি হবে। এই যে গাভী, এই যে বাচ্চা। দুধ কতটুকু হয় বললেন?
দুধ আমরা ছেঁকে নিই, খোলা মিথ্যা কথা বলে কোনো লাভ নেই।
আচ্ছা, কেন নাই, এটা আইডিয়া দেন কতটুকু হতে পারে?
উনি বলছে যে দু কেজি আড়াই কেজি।
উনি দুই কেজি আড়াই কেজির মতো আইডিয়া দিয়েছে আর কি। দেখেন আপনারা, বেশ কোয়ালিটি সম্পন্ন কিন্তু গায়ে বাচ্চা দুইটাই। এই যে নাভি আছে বাচ্চা। তো আমরা এই যে যে এ পাশে আমরা কিছু দেখছি বেশ কোয়ালিটি সম্পন্ন, আমরা এগুলো একটু দাম জানাবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা বয়স কেমন ভাইয়া গাভীটার?
দাঁত হয় নাই।
দাঁত হয় না এখনো? বাচ্চা এটা বেশ নাভিও তো আছে, বকনা বাচ্চা। কত চাইলেন গাই বাচ্চার দাম?
বাষট্টি।
বাষট্টি। কত বলে ভাইয়া?
বাহান্ন।
বাহান্ন। বেচা বিক্রির দাম লাস্ট?
হবি ষাট ভেঙে
ষাট ভাঙ্গে, মানে ষাটের নিচে যেটা প্রত্যাশা করছে আর কি। এই যে এ পাশে একটা দেখছি, এটা একটা দাম জানবো। চাচা আসসালামু আলাইকুম, এটা কত দাম চাইলেন চাচা? পঁয়ষট্টি। বাচ্চা কি বকনা না ষাঁড়? বকনা, দামোর বাচ্চা। এটা এটা দুধ কতটুকু হয়? দুই কেজির মতো। এটা বয়স বয়স চাচা? জোয়ান। কত হলে বিক্রি করা যাবে? ষাট হাজারের মতো যেতে হবে। এই যে দেখছেন, আমরা একটু দেখাই আপনাদের। যে এ পাশে একটা দেখছি গাভী বেশ বড় সড়ো, বাচ্চাও বেশ সুন্দর। ভাইজান গাভী তো জোয়ান নাকি? বাচ্চা কি বকনা না ষাঁড়? দেশি বক বিদেশি বকনা? বকনা, বেশ কোয়ালিটি সম্পন্ন। কত দাম চাইলেন? পঁয়ষট্টি। কত বলে? ষাট বলছে। বেচা বিক্রি কত হলে করবেন? কত? ষাটের ভিতর। আচ্ছা আচ্ছা, এই যে মানে ষাটের একটু উপরে আর কি, এমন হলে বিক্রি হবে, এই যে ধারণা দিচ্ছি। আচ্ছা, এটা এটা কার ভাইয়া আপনার?
না ভাইয়া, এরকম কাল বাঁচছি এটাই ভালো।
কার আপনাদের না? আমরা একটু দেখি যে এই পাশে কিছু দেখছি, এই গরুগুলোর একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করব।
তোরা দর্শক শুনে না। হ্যাঁ,
কত চাইলেন ভাই এটা দাম?
চাও দাম ছাপ্পান্ন ভাই।
ছাপ্পান্ন। বাচ্চা কি বকনা না ষাঁড়? বকনা, বেটি বাচ্চা।
বেটি বেটি
এই যে বয়স বয়স ছয় দাদা।
বয়স ছয় দাঁত,
কত বলে?
ছিচল্লিশ সাতচল্লিশ।
ছেচল্লিশ সাতচল্লিশ। এই যে দেখুন কেমন বেচা বিক্রি কত হলে করবেন?
দেখি কতদূর পর্যন্ত যায়।
একটু আইডিয়া দেন।
আইডিয়া তো পঞ্চাশ, হয়তো এক হাজার কম হইতে পারে।
পঞ্চাশ থেকে এক দুই হাজার টাকা কম হলে বিক্রি হবে আর কি। এই যে বাচ্চা, এই যে সাথে গাভী। আর এটা বয়স কত বললেন?
ছয় দাঁত।
ছয় দাঁত। আচ্ছা ধন্যবাদ। আমরা একটু দেখি যে এ পাশে দেখছি আরো কিছু গাভী, আমরা এগুলো একটু দামে ধারণা দিব। ভাই ভালো আছেন? বাচ্চা তো বকনা, গাভী কয় দাঁত? জোয়ান। কত দাম চাইলেন গাই বাচ্চার?
চারজন সত্তর,
সত্তর। কত বলে? কত বলছে?
দু হাজার কম ষাট,
দুই হাজার কম ষাট। কত হলে রাখা যাবে ভাই?
ষাট বাষট্টি এনে দিবি।
ষাট বাষট্টি যেতে হবে। দেখাই আপনাদের, ষাট বাষট্টি হাজার হলে এই যে বাচ্চা, এই যে গাভী বিক্রি হবে। এ পাশে একটা ছোট গাভী দেখছি আমরা, এটার একটু দামের ধারণা দিব। ভাইজান বয়স কেমন? বয়স জোয়ান, এই যে এটা জোয়ান হয়ে গেছে।
জুয়ান জুয়ান
আর বাচ্চাটা কি ষাঁড় না বকনা?
বাচ্চি বাচ্চি
বাচ্চি। এই যে কত চাইলেন গাই বাচ্চার দাম? পঞ্চাশ। কত বলে?
চল্লিশ পঁয়তাল্লিশ,
চল্লিশ পঁয়তাল্লিশ। কত হলে রাখা যাবে?
দুই এক হাজার কম,
দুই এক হাজার কম, পঞ্চাশ থেকে দুই এক হাজার কম হলে বিক্রি হবে। এটা দুধ কতটুকু হয়?
এক দেড় কেজি।
এক থেকে দেড় কেজির মতো দুধ হয়। দেশি গরু, সাইজ একটু ছোট। তো আমরা একটু দেখি যে এপাশে আরো কিছু দেখছি আমরা, এই গরুগুলোর একটু দামের ধারণা দিব আপনাদের। তো আপনারা অবশ্যই কি ধরনের প্রতিবেদন চান আমাদের কাছে সেটি একটু কমেন্ট করে জানাবেন, তাহলে আমরা সেই ধরনের প্রতিবেদন আপনাদের দিব। ভাইজান ভালো আছেন? এটা বয়স কেমন ভাইয়া? নতুন জোয়ান। বাচ্চা কি বকনা না সার? বকনা। কেমন দাম কত চাইলেন? পাঁচপান্ন। কত বলে এখন পর্যন্ত? পঁয়তাল্লিশ ভাঙ্গে বলে। বেচা বিক্রি লাস্ট কত হলে করবেন? পার হইতে হবে, পঞ্চাশ পার হইতে হবে। এই যেটা সর্বশেষ পঞ্চাশ হাজার পার হলে বিক্রি হবে। এই যে গাভী সাথে বাচ্চা, আমরা একটু দেখাই এ পাশে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
গাভী বয়স কেমন চাচা?
নতুন জোয়ান
নতুন জোয়ান। এই যে বাচ্চা কি দামর?
দামুন
মানে বেটি বাচ্চা, বকনা বাচ্চা। কত দাম চাইলেন গাই বাচ্চার?
দাম তো চাইছি
বাউন্ন, বাহাত্তর। কত বলে চাচা? ষাট একষট্টি। কত হলে বিক্রি করবেন? পঁয়ষট্টি হাজার হলে বিক্রি হবে। এই যে দেখেন সর্বশেষ পঁয়ষট্টি। আমরা এই যে এ পাশে আরো কিছু দেখছি, আমরা এগুলো একটু দামের ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করব। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? এটা বয়স কেমন চাচা? চার দাঁত। বাচ্চা কি বকনা? বকনা। কত চাইলেন গাই বাচ্চার দাম?
দাম চাইছি ষাট,
ষাট। কত বলে?
পঞ্চাশ, বাহান্ন,
পঞ্চাশ বাউন্ন। এটা দুধ কতটুকু হয়?
দুধ তো দু কেজি।
দুই কেজি। বেচা বিক্রির দাম ভাইয়া কত হলে ছাড়বেন? পাঁচপান্ন হাজার টাকা যেতে হবে। এই যে বাচ্চা, এই যে গাভী, সর্বশেষ পঞ্চান্ন হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখাই আপনাদের।
ভাই কি দাম বললেন?
হ্যাঁ ভাই, দাম বললাম পঁয়ত্রিশ।
কত বললেন? পঁয়ত্রিশ। লাস্ট চাচা লাস্ট কত চাইলেন?
বিয়াল্লিশ।
চল্লিশ এবং পঁয়ত্রিশ। দেখি দেখি চাচা একটু সরেন দেখি। এই যে বাচ্চা কি ষাঁড় বাচ্চা?
হ্যাঁ,
আর গাভীটা কয় দাঁত?
চার দাম।
চার দাঁত। এই যে দেখেন, এগুলো নিয়ে কি কোথায় বিক্রি করবেন আবার?
এই এমন না, এটা কারলে বিক্রি করবো।
কাহারোল বিক্রি করবেন। আজকে বাজার দর কেমন মনে হচ্ছে এখানে?
আচ্ছা, বাজার একটু বেশি মনে হয়।
একটু বেশি মনে হচ্ছে। আচ্ছা, যে পঁয়ত্রিশ এবং চল্লিশের মধ্যেই সীমাবদ্ধ আছে। দেখছেন এই যে বাচ্চা হচ্ছে ষাঁড় বাচ্চা, আর গাভীটা কিন্তু সাইজটা ছোট, এই জন্য একটু দামটা কম। এই পাশে একটা দেখছি, সম্ভবত দাম দর চলছে, আমরা একটু দাম জানবো। চাচা এটা কেমন বয়স?
বললাম তো।
ও আচ্ছা আচ্ছা, এটার দাম শুনলাম না।
হ্যাঁ।